কিছুদিন আগে perplexity এআই গুগল ক্রোমকে পারচেস করার জন্য thirty four point five billion dollar offer করেছে। সেই অফারটি গুগলের থ্রুতে রিজেক্ট করে দেওয়া হয়েছে। যেহেতু ওয়ার্ল্ডের সিক্সটি পার্সেন্টের উপরে পাবলিক আর শুধুমাত্র গুগল ক্রোমটাই ব্যবহার করছে এবং এই গুগল ক্রোমের থ্রুতে ওরা সব ধরনের ট্র্যাকিং ব্যবহার করে নানা ধরনের ডাটা নিয়ে অ্যাডভার্টাইজিং বলেন বা আদার্স যত অ্যাক্টিভিটি রয়েছে সব কিছু এটার থ্রুতেই করতেছে। সুতরাং এটা সেল করবে না, খুবই স্বাভাবিক বিষয়। অ্যান্ড perplexity তার কিছুদিন পরেই নিজস্ব ব্রাউজার নিয়ে আসে, যেটার নাম দেওয়া হয়েছে comet browser, যেটা গুগল থেকেও ফার বেটার। গুগল ক্রোমের সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে লো কনফিগারেশন কম্পিউটারের জন্য এটা ইউজ করা খুবই টাফ। এখানে প্রচুর র্যাম প্রয়োজন পড়ে, স্টোরেজের প্রয়োজন পড়ে এবং ডে বাই ডে আপনি যত বেশি ব্যবহার করবেন তত বেশি এটা ভারী হয়ে যাবে, যার ফলে লো কনফিগারেশন কম্পিউটারগুলো হ্যাং করে, ল্যাগ করে, নানা ধরনের ইস্যু তৈরি হয়। অন্যদিকে comet ব্রাউজারটি একেবারে লাইট ওয়েট, যেটা তেমনটা ভারী না, খুবই সিম্পল একটা সফটওয়্যার। আপনার র্যাম বা কম্পিউটার স্টোরেজের উপর তেমন কোনো প্রেশার ক্রিয়েট করবে না। অ্যান্ড আপনি আমি কম্পিউটারে যাই ব্রাউজ করি, ক্রোম ব্রাউজার অলওয়েজ আমাদের ট্র্যাক করে। আমরা যাই সার্চ করছি সব কিছু ট্র্যাক করে ওরা ওই ডাটাগুলো অ্যানালাইসিস করে মূলত আমাদেরকে অ্যাডগুলো দেখাচ্ছে বা আমাদের সিকিউরিটি একটা ব্রেকের বিষয় থাকে এখানে, যেটা আপনি কমিটে পাবেন না। ওখানে কোনো প্রকার ট্র্যাকার নেই, ট্র্যাকার ফ্রি একটা ব্রাউজার। সো আপনি চাইলে ক্রোম বাদ দিয়ে কমিটির দিকে শিফট করতে পারেন। অ্যান্ড সবচেয়ে বেশি কাজে আসবে যারা অনেক বেশি ব্রাউজ করে। আপনি ক্রোম ব্রাউজারে কোনো একটা পার্টিকুলার টপিক নিয়ে যদি গুগলে সার্চ করেন, সেখানে অনেকগুলো পেজ চলে আসে এবং পার্টিকুলার একটা ওয়েবসাইটে গিয়ে যদি কোনো একটা পার্টিকুলার ডাটা আপনি রিড করতে চান, তাহলে সম্পূর্ণ আর্টিকেল পড়ে আপনাকে বুঝতে হবে ওখানে কী লেখা আছে এক্স্যাক্টলি। বাট কমেটে সেটা করতে হবে না, ওখানে এআই অ্যাসিস্ট্যান্ট রয়েছে, আপনাকে পড়তে হবে, জাস্ট আপনি কমেন্ট করবেন, কমেন্টের থ্রুতে সমস্ত ডাটা এনে আপনাকে দিয়ে দিবে। তো খুব সহজে যে কোনো আর্টিকেলের একটা সামারি বের করতে পারবেন, যেটা আমার পার্সোনাল অনেক বেশি কাজে আসে। তো এই ব্রাউজারের বাকি যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা বিষয় আমরা কম্পিউটার স্ক্রিন থেকে আলোচনা করব।
ওয়েল, আমি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো এখানে আমরা comet browser নিয়ে মূলত আলোচনা করব। আমি গত দশ থেকে বারো দিন যাবৎ এই comet browser ব্যবহার করছি আমার পিসিতে এবং আমার যে পার্সোনাল এক্সপিরিয়েন্স রয়েছে সেটাও শেয়ার করব। পার্সোনালি আমার কাছে এটা যথেষ্ট ভালো লেগেছে। আর যদিও এই comet ব্রাউজারটি ক্রোমের যে ক্রোমিয়াম কোড রয়েছে ওইটাই জাস্ট মডিফাই করা হয়েছে এবং এআইটাকে এখানে ইন্টিগ্রেশন করা হয়েছে, যেটা এখন পর্যন্ত গুগল ক্রোম করতে পারে নাই। গুগল ক্রোমে জেমিনি এআইকে ইন্টিগ্রেট করা হয়েছে শুধুমাত্র এক্সপেরিমেন্ট পারপাস। এখন পর্যন্ত এটা ফুল ফিচার্স এখানে দেওয়া হয় নাই বা এটা কবে আসবে we don't know. যেহেতু সব কিছু এখন এআইয়ের দিকে মুভ করতেছে, সেক্ষেত্রে পারপ্লেক্সিটির এআইয়ের যেই comet ব্রাউজারটি আছে এটা অনেকটা এগিয়ে থাকবে। এখানে এআই অ্যাসিস্ট্যান্ট পাবেন, যেটার মাধ্যমে আপনি অনেক ধরনের কাজ খুব সহজে কভার করতে পারবেন। আর যদিও সব কিছু এখনও হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টলি কাজ করছে না, এটা সময় সাপেক্ষ বিষয় যেহেতু নতুন আসছে মার্কেটে, বাট আপনার রিসার্চের জন্য আপনার কাজের পারপাসে এটা অনেক বেশি হেল্প করবে। পাশাপাশি একটা কমপ্লেন সবসময় আছে ক্রোমের এগেনস্টে, সেটা হলো অনেক বেশি র্যাম রোম ইউজ করে এবং যত বেশি ইউজ করেন ক্রোম তত বেশি আপনার পিসিকে স্লো করে ফেলবে। এটা ডিপেন্ড করবে কম্পিউটার কনফিগারেশনের উপর। কম্পিউটার কনফিগারেশন হাই থাকলে সেটা অবশ্য এতটা ম্যাটার করবে না, যেমন আমি পার্সোনালি ফিল করি না because আমার কম্পিউটার কনফিগারেশন হাই।
এখন যাদের কম্পিউটার কনফিগারেশন লো, তার ডেফিনেটলি বিষয়টা ফিল করবে। সেক্ষেত্রে আপনি ক্রোম ইউজ না করে কমিট ব্রাউজার ব্যবহার করতে পারেন। তো প্রসেসগুলো কি, আমি স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা বিষয় আলোচনা করছি। তো আপনি এখন বর্তমানে যে ব্রাউজার ব্যবহার করেন না কেন, ক্রোম, ব্রেভো বা আদার্স যেটাই ব্যবহার করছেন, আপনি সার্চে এসে comet browser download লিখে এন্টার প্রেস করতে হবে। তো perplexity এআই যে ওয়েবসাইটটি আছে এটা উপরে পেয়ে যাবেন। এখানে এসে ডাউনলোড কমিটে ক্লিক করতে হবে। ডাউনলোড কমিটে ক্লিক করবো আমরা। কিছুক্ষণ ওয়েট করার পর ফাংশন চলে আসবে, স্টার্ট ডাউনলোড। মাত্র চোদ্দ এমবি এটা সফটওয়্যার। এবং আপনি ক্রোম ব্রাউজারের মধ্যে যত ধরনের এক্সটেনশন পাচ্ছেন, মানে ক্রোমের মধ্যে যা যা পান, যা যা ফেসিলিটি আপনি পাচ্ছেন, তার প্রত্যেকটা ফাংশন এখানে পাবেন। যেহেতু এটাও ক্রোমিয়ামের উপর বেস করে তৈরি করা হয়েছে। ক্রোমিয়াম হচ্ছে গুগল ক্রোমের একটা ওপেন সোর্স কোডিং, যেটা ব্যবহার করে ক্রোমও তৈরি করা হয়েছে এবং এটা ব্যবহার করে প্রচুর ব্রাউজার মার্কেটে রয়েছে। তো ডাউনলোড করার পর চলে আসবেন ডাউনলোড সেকশনের মধ্যে। প্রোগ্রাম আসার পর আপনি কমিট ব্রাউজারটি পেয়ে যাবেন। জাস্ট ডাবল ক্লিক করে আপনাকে এটা ইনস্টল করতে হবে। স্টার্ট ইনস্টল ক্লিক করলে এটা ইনস্টল হয়ে যাবে। এখানে কিছু ফাইল ডাউনলোড করবে, স্টিল ওইটা ডাউনলোড করে তারপর এটা ইনস্টল হবে। যদিও আমার এখানে অলরেডি ইনস্টল করা আছে, তো সেই ক্ষেত্রে হয়তো বা এটা ডিনাই করে দিতে পারে ইনস্টল না করার জন্য, বা ওইটার উপরে আবার পুনরায় ইনস্টল হতে পারে। ডাউনলোড কমপ্লিট, ইনস্টল কমপ্লিট। এখন লঞ্চ কমিটে ক্লিক করবো আমরা। তো আমার এখানে নর্মালি জাস্ট ব্রাউজারটা চলে আসছে, বাট আপনাদের ক্ষেত্রে এরকম আসবে না, কারণ আমার এখানে অলরেডি এটা লগ ইন করা আছে অ্যাকাউন্টটি। কমিটের সাইনিয়ে ক্লিক করে অ্যাকাউন্ট লগ ইন করা যায়। এগুলো দেখানোর কিছু নেই, সিম্পল প্রসেস, আপনারা লগ ইন করে নেবেন। আপনার ক্রোম ব্রাউজার যে বুকমার্কগুলো ছিল বা হিস্টোরি যা ছিল, যাই আছে, যত ধরনের এক্সটেনশন ছিল, সব কিছু এখানে চলে আসবে। ওইটা অপশন আপনাকে দিবে পারমিশন নেওয়ার জন্য, তো পারমিশন দিলে সব কিছু ওকে হয়ে এখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার এখানে সব ধরনের এক্সটেনশন রয়েছে যেগুলো আমি ক্রোমে ব্যবহার করতাম। সো আপনি এখানে এআই পেয়ে যাচ্ছেন, আর সার্চ ইঞ্জিনটা এআই ভাবে কাজ করবে। আর যদিও আপনি চাইলে গুগল ডট কমে যেয়ে তারপর সার্চ করতে পারেন, it's up to you. But normally গুগলে সার্চ করলে যেভাবে ডাটাগুলো আপনার সামনে আসবে, এখানে সেম টু সেম আসবে না। এখানে মেজর ফাইলগুলো শুধু আপনাকে দেখাবে, অতিরিক্ত যে ডাটাগুলো থাকে এগুলো আসবে না। ফর এক্সাম্পল যদি আমি আমাদের নাম লিখে সার্চ করি RI robin, আমার যতটুকু ইনফরমেশন অনলাইন রয়েছে তার সমস্ত ইনফরমেশন এখানে চলে আসবে। এই ইনফরমেশনটা সম্পূর্ণ ও নিজের মতো টাইপ করে দিয়েছে, যে সকল ইনফরমেশন অনলাইন পাইছে ওটার উপর বেস করে। এই যে ইনফরমেশন দিয়েছে, R I Robin is a popular tech oriented brand primarily known as a YouTube channel called R I Robin Multiverse of Tech. It provides quality tutorials on technology, software, online earning, freelancing and gadget reviews. Additionally, R I Robin is a official reseller of I D M, আচ্ছা, Internet Download Manager in Bangladesh, offering software license and tutorial uh, for various software products. যাই হোক, এই সকল ইনফরমেশন নিয়ে আসছে কিছুটা গুগল থেকে, কিছু নিয়ে আসছে আমাদের ওয়েবসাইট থেকে, কিছু নিয়ে আসছে আমাদের নানা সোশ্যাল সাইট থেকে। মূলত গুগলে সার্চ করেছে, যেখানে যে ইনফরমেশন পেয়েছে সমস্ত ইনফরমেশন একসাথে কালেক্ট করে মূলত এখানে দেখানো হয়েছে। আর সিম্পলি যদি আপনি গুগলে সার্চ করেন, সো এই হচ্ছে গুগলে সার্চ রেজাল্ট, আর এখানে জাস্ট সিম্পলিফাই করে দিয়েছে পুরো বিষয়টা, সোর্স দিয়ে দিয়েছে। এখন আপনি এখান থেকে যেটা প্রয়োজন সেখানে আপনি যেতে পারেন, it's up to you. এটা হচ্ছে এআই সার্চ রেজাল্ট। ইভেন আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে এসে যে কোনো একটা পার্টিকুলার ভিডিওতে জাস্ট সিলেক্ট করে জিজ্ঞেস করেন এখানে কী আছে, এটা সামারাইজ করে দেওয়ার জন্য। ফর এক্সাম্পল এখানে উইন্ডোজ ইলেভেন ইনস্টলের উপর ভিডিও দিয়েছি, এটি ওপেন করছি।
উইন্ডোজ সেভেনের নতুন
ওকে, এটা সিলেক্ট করে আমরা এই যে এই পাশে এআই অ্যাসিস্ট্যান্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্টের মধ্যে ক্লিক করব। সো এখানে দেখতে পাচ্ছেন সামারাইজ this video, এখানে ক্লিক করলে এই ভিডিওতে আমি যা যা বলেছি, যা যা দেখিয়েছি ওইটাকে খুব শর্টভাবে আপনাকে সামারাইজ করে দিবে। তো এখানে ক্লিক করছি আমি। সো এখানে আমি মেইন মেইন যে স্টেপগুলো নিয়েছি, যেমন কীভাবে আইএসও ডাউনলোড করতে হবে, তারপর কীভাবে পেনড্রাইভ বুট করতে হবে রুফুস সফটওয়্যার দিয়ে, এবং বায়োসে ইউইএফআই এবং লেগেসির যে বিষয়গুলো আছে ওই বিষয়ে আলোচনা করেছি, ওইটাও এখানে বলেছে। তারপর কীভাবে ক্লিন ইনস্টল করতে হয় বা কীভাবে আপডেট করতে হয় ওই বিষয়টা আমি বলেছি, ওইটাও এখানে রয়েছে। তো ফুল প্রসেসটা এখানে দেওয়া আছে, আমি যা যা করেছি, ঠিক আছে। এখানে অনেকে হয়তো পরিপূর্ণ ভিডিও দেখতে হবে না, জাস্ট শর্টলি এখান থেকে আনসারটা বের করতে হবে। বা যদি আমি বাইন্যান্স ফুল কোর্সে ভিডিওটা প্লে করি, এই হচ্ছে আমাদের দুই ঘন্টার মাস্টার কোর্স। এখানে টাইপ করতে হবে summarize this video, summarize this video লিখে এন্টার প্রেস করলাম। তো এখানে আমি কতগুলো পয়েন্ট নিয়ে কথা বলেছি, কী কী বিষয়ে আলোচনা করা হয়েছে, তার প্রত্যেকটা বিষয় এখানে শর্টলি সামারাইজ করে দিয়েছে। যদিও ভিডিও ক্ষেত্রে এত আমাদের প্রয়োজন পড়বে না, বাট যারা আপনার রিচার্জ করেন নানা ধরনের ওয়েবসাইটে গিয়ে, ফর এক্সাম্পল আমার যেটা প্রয়োজন পড়ে ক্রিপ্টো র্যাঙ্কে রিচার্জ করতে হয় অনেক টোকেন সম্পর্কে। তো ক্রিপ্টো র্যাঙ্কে আসার পর আপনি যে কোনো টোকেন পিক করতে পারেন যেটা আপনি রিচার্জ করবেন। যেমন আমার এই টোকেন সম্পর্কে যাবতীয় ইনফরমেশন প্রয়োজন, সেটা আমি কীভাবে বের করবো, বের করে আমার ওভারভিউ দেখতে হবে, ওদের ডেসক্রিপশন পড়তে হবে, আর ম্যাক্স সাপ্লাই, সার্কুলেটিং সাপ্লাই বা আদার্স কী কী রয়েছে, কবে আনলক হবে, অল টাইম হাই কত, এগুলো দেখতে হবে, ফান্ডিংয়ে যেতে হবে, মার্কেটে যেতে হবে, ভেস্টিংয়ে যেতে হবে, তারপর গিয়ে আমি এই টোকেন সম্পর্কে বিস্তারিত ইনফরমেশন জানতে পারবো, রাইট? বাট আমি অ্যাসিস্ট্যান্টকে যদি জিজ্ঞেস করি give me all information about E U L token, এখন এটা আমাদের এই যে পেজটা আছে এই পেজটা সম্পূর্ণ রিড করবে। এখানে যা যা ইনফরমেশন রয়েছে সমস্ত ইনফরমেশন আমাকে একসাথে বের করে দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখানে এই টোকেন বা প্রজেক্ট সম্পর্কে ওভারভিউ দেওয়া হয়েছে, এখানে ওরা কী নিয়ে কাজ করছে মূলত সেটা দেওয়া হয়েছে। তারপর মার্কেট ক্যাপ কত রয়েছে সেটা বলেছে, কারেন্ট প্রাইস কত আছে সেটা বলেছে, অল টাইম হাই কত, অল টাইম লো কত, সার্কুলেটিং সাপ্লাই কত আছে, ম্যাক্স সাপ্লাই কত হতে পারে, ট্রেডিং ভলিউম কত আছে, কি ফিচার্স কী কী রয়েছে, সিকিউরিটি নোট নোটের যে বিষয়টা সেটা বলেছে, ফান্ডিং কত ছিল সেটা বলেছে, এবং কোথা থেকে ফান্ড পেয়েছে সেটাও এখানে দেওয়া আছে। মেবি ফান্ডিংটা এখানে ডিসক্লোজ করা নেই, যার কারণে এটা নাম্বার দেখাতে পারে নাই। এখানে টিমে কে কে আছে, তারপর ওদের হিস্টোরি, এক কথায় যা যা প্রয়োজন একটা টোকেন সময় জানার জন্য তার যাবতীয় ইনফরমেশন আপনি এখানে পেয়ে যাবেন। আচ্ছা, আমি আরেকটা টোকেন দেখি, মোমেন্টাম, এটা চলে আসছে। তো লেগেছে summarize this page with all information. দেখি এখন কি করে, এটাও সেম কাজটাই করেছে। এই টোকেনের যাবতীয় ইনফরমেশন যা যা রয়েছে সমস্ত কিছু এখানে আমাকে খুব শর্টলি বের করে দিয়েছে। তো আমাকে মাল্টিপল পেজ খুঁজে দেখে আমাকে এই টোকেন সম্পর্কে জানতে হবে না। যদি আপনি কোনো নিউজ পোর্টালে যান, কোনো পার্টিকুলার নিউজ সম্পর্কে জানতে চান, সেমভাবে বলার সাথে সাথে ওই পার্টিকুলার নিউজের যাবতীয় ইনফরমেশন আপনাকে ওরা পাঠিয়ে দেবে। বা যদি আপনি কোনো কিছু অনলাইনে অর্ডার করতে চান, যেমন আমি দারাজে যাবো, দারাজ লিখে সার্চ করেছি, দারাজের ওয়েবসাইটে যাবো। তো এখানে আমি বলবো order a best computer mouse. Okay, এখন দেখেন এই যে এটা পুরোটা গ্রিন হয়ে গেছে, এটা ট্র্যাক করতেছে, বলছে কম্পিউটারটা মাউস অর্ডার করার জন্য যেটা best. As you can see এটা সার্চ করতেছে কম্পিউটার মাউস লিখে, যেই মাউসে অনেক বেশি রেটিং থাকবে এবং প্রাইস তুলনামূলক কম থাকবে ওইটাকে বেস্ট ধরে ওই অর্ডার করে ফেলবে। সি আশপাশ যে করে মাউস ছিল ওদের তুলনায় এটা প্রাইসটাও কম এবং রেটিংটা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি সেল হয়েছে। এখন এক্সিট আসলে ভালো খারাপ সেটা অবশ্য যাচাই করতে পারবে না একজন হিউম্যানের মতো, সেটা হয়তো ইন ফিউচারে আরও আপডেট করবে। ওকে, এখানে বলতেছে আমাকে এটা লগ ইন করার জন্য, এখন লগ ইন না করে তো অর্ডার করতে পারবে না। স্টিল ওরা ট্রাই করতেছে, বাট লগ ইন না করে দিলে এটা কোনোভাবে অর্ডার করতে পারবে না। আপনি লগ ইন করে দেওয়ার পর যদি বলেন আবার, তখন এটাকে আপনার কার্ডে অ্যাড করে দেবে, বাট পেমেন্ট মেথডটাও আবার সিলেক্ট করতে হবে না, পেমেন্ট মেথডটা আপনাকে ম্যানুয়ালি ধরেই কাজটা করতে হবে। যদি এই বিষয়গুলো এখন স্টিল স্লো, বাট এটা ফিউচারে অবশ্যই আপডেট হবে। তো এখানে বলে দিয়েছে নেক্সট স্টেপগুলো কী হবে, এখান থেকে ডেলিভারি কস্ট কত হবে, কতদিন সময় লাগবে, এবং বলছে লগ ইন করার জন্য, কার্ডে অ্যাড করার জন্য, তারপর পেমেন্ট মেথড সিলেক্ট করে ক্যাশ অন ডেলিভারি বা যে কোনোভাবেই হোক অর্ডার কমপ্লিট করার জন্য, তাহলেই চলে আসবে। আর সবচেয়ে বেস্ট পার্ট বর্তমান সময় যেটা, সেটা হলো আপনার তুলনামূলক র্যাম কম খরচ করবে এবং লাইট ওয়েট ক্রোমের তুলনায় আর কি। আর এখানে বেস্ট পার্ট হচ্ছে ওরা আপনার ডাটা ট্র্যাক করবে না, ট্র্যাক করে আপনাকে কোনো প্রকার টার্গেট করে আপনাকে অ্যাড শো করাবে না, যেটা গুগল ক্রোম করে। আপনি গুগল ক্রোমে বা গুগলে যাই সার্চ করবেন তার প্রত্যেকের ডাটা গুগলের কাছে থাকে, কোনো কিছু বাদ নেই, যেটা সিকিউরিটি ব্রেক করে। বাট এখানে সেটা করা হবে না, এখানে কোনো প্রকার ট্র্যাকার ইউজ করছে না, আপনার অ্যাক্টিভিটি কেউ ট্র্যাক করতে পারবে না, কেউ নিতেও পারবে না। আপাতত আমি সব ধরনের কাজের জন্য এটি ব্যবহার করছি, বাট যেহেতু নতুন ব্রাউজার, আপনার ব্যাংকের রিলেটেড কোনো ওয়েবসাইট বা সিকিউর কোনো প্ল্যাটফর্ম এখানে লগ ইন করতে যাবেন না এই মুহূর্তে। আর সেটা হতে পারে আপনার ইউটিউব চ্যানেল হতে পারে, আপনার অনলাইন ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকতে পারে, বা লেনদেন জাতীয় যে বিষয়গুলো রয়েছে এগুলো আপাতত এখানে লগ ইন করার প্রয়োজন নাই। নর্মালি ব্রাউজ করতে পারেন, যে কোনো কিছু সার্চ করতে পারেন, খুব সহজে শর্টলি খুঁজে বের করতে পারবেন, আপনাকে অনেক বেশি পেজ ঘাটাঘাটি করতে হবে না। ওকে, এই ছিল টোটাল বিষয়। ওভারঅল সব কিছু মিলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী টপিকে আবার কথা হবে। আসসালামু আলাইকুম।